তো welcome বন্ধুরা, আমরা আবার এসে গেছি একটা নেপালের নতুন জায়গা। তো এই নেপালের প্রসিদ্ধ মন্দির, ঠিক আছে, দেখতে পাচ্ছ এইসব ঘোরানো কী সব মন্ত্র লেখা আছে আমি তাও জানিনি। আর এসে গেছি এই মন্দিরটাতে। মন্দিরটার মোটামুটি তিনটে বৌদ্ধ মন্দির আছে। এই আমরা ঘুরিয়ে নিচ্ছি হাত দিয়ে। দেখো বিভিন্ন কলা কৌশল দিয়ে মন্দিরটা স্থাপিত, বিশেষ নামকরণ আছে, নামটা আমি জানি না।
ও গাড়ি গাড়ি দেখো।
আর ঠিক আছে, এটা মন্দিরের গর্ভগৃহ দেখতে পাচ্ছ, মোটামুটি ভালোভাবে সাজানো হয়ে। তো বিভিন্ন রকম সবাই মন্দির দেখা কম, ফটো তুলতে ব্যস্ত।
যাবে না তা না।
ভালো লাগলো। এখানে শুধু আমি একা নই, মন্দিরে বিভিন্ন রকম নকশা করা, এইসব কী সব ঠাকুরের, এখানে ঠাকুরের ড্র্যাগন, ওই সাবাস ড্র্যাগন।
এই এর আবার।
তো দেখতেই পাচ্ছ পাহাড়ের পুরো উপরে এই মন্দিরটি স্থাপিত। তো আজকের মতন এইটুকুই, পরের ভিডিওর তারে দেখতে থাকো আমার নতুন চ্যানেল D.Halder। তো ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।